নবগ্রহের মাঝে একদিন শুরু হলো ভয়ঙ্কর বিবাদ, আর সেই বিচারই বদলে দিল এক মহারাজার ভাগ্য। একবার নবগ্রহদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে তীব্র বিবাদ শুরু হলে তারা বিচারের জন্য মহান রাজা বিক্রমাদিত্যের দ্বারস্থ হন। রাজা কৌশলে লোহার সিংহাসনটি সবার শেষে রাখলে ShaniDev নিজেকে অপমানিত মনে করেন। ক্রুদ্ধ ShaniDev রাজাকে সতর্ক করে বলেন, তার কুদৃষ্টি রাজাকে চরম কষ্ট দেবে। অল্পদিনের মধ্যেই শনিদশার প্রভাবে রাজা রাজ্যচ্যুত হন এবং চুরির মিথ্যা অপবাদে কলঙ্কিত হন। নির্মম শাস্তি হিসেবে রাজার হাত পা কেটে ফেলা হয় এবং তিনি এক তিলি বাড়িতে আশ্রয় নেন। অসীম যন্ত্রণা সত্ত্বেও রাজা ধৈর্য হারান না, ঈশ্বরের ওপর বিশ্বাস অটুট রাখেন। নিজের অহংকারের ভুল বুঝে তিনি বিনীতভাবে শনিদেবের আরাধনা ও ক্ষমা প্রার্থনা করেন। রাজার গভীর ভক্তিতে সন্তুষ্ট হয়ে ShaniDev দর্শন দেন ও তার কাটা হাত পা ফিরিয়ে দেন। ShaniDev বললেন, অহংকার নয়—কর্মই মানুষের প্রকৃত পরিচয়। অবশেষে রাজা রাজ্য ফিরে পেয়ে প্রজাদের ন্যায়, ধৈর্য ও বিনয়ের শিক্ষা দেন। শনিদেবের আশীর্বাদ পেতে হলে কমেন্টে লিখুন, জয় বড় ঠাকুরের জয়।